শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালো। প্রতিদিন সকালটা ঝাড় দিয়েই শুরু হয় বলতে পারো, কিন্তু আজকে আর ঝাড় দিতে হলো না। পুরো বাইরেটা জলে ভর্তি হয়েছিল, সে কারণে বরমশাই সব পাতাগুলো কুড়িয়ে নিল। তো তারপরে আমি সবজি কিছু কিনে নিলাম, সবজিওয়ালা এসেছিলো। আজকে সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো বর বলছে আজকে তাহলে খিচুড়ি হবে, আজকে বৃষ্টি থামবে বলে মনে হচ্ছে না। তো দেখো এদিকে আমার বর এদিকে সবজিগুলো কাটতে লেগে গেছে খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি খেতে আমার বর খুব ভালোবাসে। তো বললাম ঠিক আছে তাহলে বানাও। আমি না আগে খিচুড়ি খেতাম না, কিন্তু এখন খাই। এখন ঘড়িতে বাজে প্রায় 8টা মতো। টিউশন ছেড়ে দিয়েই আমার মেয়ে কাল থেকে বলছিল পিঠে খাবে পিঠে খাবে, তো আমি আজকে সুজির পিঠে বানিয়ে দিচ্ছি। সে কারণে উনুনটা আগে জেনে নিয়েছি, তারপরে খিচুড়ি করা হবে। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপরে সুজি দিয়ে আর একটু গুঁড়ি মিশিয়েছি, সুজির পিঠে করব। আমারও খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি একে একে করে সব পিঠেগুলো করে নিচ্ছি। কারা কারা সুজির পিঠে খেতে ভালোবাসো গো? আমার তো খুব ভালো লাগে। আমি অন্য পিঠে এতটা পছন্দ করি না, তো আমি তেমন একটা পিঠে করতে জানি না, যেমন পাচ্ছি মেয়ের ভালোর জন্য করতে হচ্ছে, কারণ যেটা চাই আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। ছোট বাচ্চা যেহেতু, ওরা তো আর জানে না, বকলেও তো ওরা ভুলতে পারবে না বলো, সে কারণে আমি চেষ্টা করি। কিছুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ, জ্বর আর ঠান্ডা লেগেছে, সে কারণে আমি আর অনেক দিন হয়ে গেল vlog video দিতে পারিনি। আর আজকে সারাদিনে তেমন একটা ভিডিও তোলা হয়নি, কারেন্ট ছিল না, তারপরে সারাদিন বৃষ্টি পড়ছে, সে কারণে আর ভিডিওটা তোলা হয়ে থাকেনি। তো সে কারণে বিকেল থেকে সেলাই করতে লেগে পড়েছিলাম। তো ভাবলাম সেলাইটাই একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি এখন অনেকগুলো বালিশের ওয়ার করে নেব, তো এখন আমি বালিশের ওয়ার করছি। সেলাইটা আমি নিজের থেকেই শিখেছি, আগে আমার কিছুটা জানা ছিল, তো এখন আমি নিজের থেকে চেষ্টা করে করে প্রায় অনেক কিছু বানাতে শিখে গেছি। আমার মনে হয় কোনো কাজেই ছোট নয় যেখানে টাকা উপার্জন হবে, কেননা টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো কিচ্ছু নাই। তো সে কারণে আমি যতটা সম্ভব চেষ্টা করি কোনো রকম কাজ করে কিছু একটা টাকা উপার্জন করার জন্য, কেননা টাকা ছাড়া ভালো থাকা অসম্ভব। যতই স্বামী ভালো হোক, পৃথিবীতে বাঁচতে গেলে সবথেকে বেশি প্রয়োজন টাকার। আমি চাই যতদিন বাঁচবো ভালোভাবে বাঁচবো। বিয়ের আগে এতটা কষ্ট কখনো হয়নি, বিয়ের পর থেকেই তো শুরু হয়েছে আমার আসল জীবন। আমার বিয়ে হয়ে গেল প্রায় 5 বছর, সামনের অঘ্রাণ মাসেতে 5 বছর পূর্ণ হবে। তার মধ্যে 4 বছর আমার খুব কষ্টেই কেটেছে বলতে পারো। এই 1 বছরেই অনেকটা ভালো আছি। কেন জানো? কারণ আগে তো নিজে কোনো রোজগার করতে পারতাম না, কোনো কাজ করতে পারতাম না। এখন নিজে রোজগার করি, ভালো জামা কাপড় পরি, মেয়ে ভালো জামা কাপড় পরে বর ঘরে বসে খাচ্ছে বলে অনেকের চোখে পড়ে যাচ্ছে। যখন শুধু ভাত খেতাম কেউ কিন্তু দেখতে আসতো না, এখন যদি ভালো কিছু একটা করি সেটা চোখে পড়ে যায় সবার। এত বছর বিয়ে হয়ে গেল, কোনো দিন শ্বশুরবাড়ির কেউ একটা জামা কাপড় কিনে দিল না, এটাই আমার সবথেকে বড় দুঃখ। আমি ভাবি যদি আমি নিজে না করতে পারতাম তাহলে আমাকে কে কিনে দিত? স্বামীই কিনে দিত। তো নিজের ইচ্ছা মতো হয়তো এতটা ভালোভাবে থাকতে পারতাম না। আমার ছোট মেয়েটা সে কি জানে বলো, তার বয়স 2 বছর, তাকেও পর্যন্ত শ্বশুরবাড়ির লোকেরা এখন একটা জামা পর্যন্ত কিনে দেয়নি। এগুলো সব ভেবেই আমার খুব খারাপ লাগে, অনেক কষ্ট হয়। কিন্তু আমি কোনো দিন কাউকে কিচ্ছু বলিনি, এখনও পর্যন্ত কোনো দিন মুখের উপরে কারো কথা বলিনি। আমি ঝামেলা তো পছন্দই করিনি, তার সাথে বেশি কথা বলাও পছন্দ করিনি। আমার মনে হয় কেউ কিছু বললে চুপ করে থাকাটাই সবথেকে ভালো, কেননা তাতে ঝামেলা বাড়বে। এখন আমি অনেক ভালো আছি, কেননা আমি নিজেই অনেক কাজ করি, সেলাই করি, টিউশন পড়াই, পার্ট টাইম জব করি, ভিডিও করি, তার সাথে পার্লারের কাজটাও আমাদের এখানে বেশ ভালোই চলছে। এসব করে মোটামুটি আমার দিনগুলো ভালোই যাচ্ছে। বলে এই নয় বন্ধুরা, আমি খুব ভালো আছি, ভালো আছি, কিন্তু খুব ভালোটা বলতে পারবো না। এসব করে আমার জীবনটা কেটে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে।